হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের দেখাবো কিভাবে তেল মেয়ে মারতে হয়, অর্থাৎ পলিশ, সৌদি আরবের ভাষায় বলে তেলমিয়া, বাংলাদেশে এটাকে বলে থাকে পলিশ। এই যে দেখেন, দেখেন কাছ থেকে দেখাই, দেখছেন? এই পলিশটা মারার উদ্দেশ্য হলো যে আমরা যে এই গাড়িটা রং করেছি, এটা BMW গাড়ি, দেখছেন BMW গাড়ি। তো এই গাড়িটা পলিশ করলে দেখেন কত সুন্দরভাবে চিকচিক করে, দেখছেন খুব মসৃণভাবে এটা ইউজ হয়, দেখা যায়, দেখছেন? এই দেখেন, দেখতে পাচ্ছেন কি সুন্দর চিকচিক করতেছে। দেখেন এটা মারার উদ্দেশ্যেই দেখেন কত সুন্দরভাবে গাড়িটা পলিশ করতেছে, দেখছেন? গাড়িটা মূলত BMW, এটা সবাই জানেন BMW গাড়ি খুব দামি গাড়ি এটা, ঠিক আছে। এই যে দেখেন, এই যে BMW গাড়ি, এটা খুব দামি গাড়ি, সবাই জানেন। এই জন্য গাড়ির কাজটা খুব সুন্দরভাবে আমরা করতেছি, দেখছেন কত নিখুঁতভাবে। এই দেখেন, এটা আবার শুরু, এখনো শেষ হয়নি। এটা মূলত তিন চার বার মারতে হবে। এটা যত মারবো তত গ্লেজ আসবে এবং গ্লেজ হবে, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন, এটা মারতেছে কাপড়। এই গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, এই যে দেখেন BMW, দেখেন এই যে গাড়িটা BMW গাড়ি। তাই দেখেন এই জায়গায় পুলিশ প্রথমে এই কাপড়ের সাথে লাগাই রাখছে। এই দেখেন কত সুন্দরভাবে, দেখছেন কত সুন্দরভাবে, এই যে দেখেন কত নিখুঁতভাবে মনে করেন যে এই তেল আমরা মেরে থাকি, ঠিক আছে। এখানে যে এটা যতই মারবে ততই দেখেন, এই যে দেখেন এটা শেষ হয় নাই, এটা এক হাত আবার মারতেছে, এটা আরো যত মারবে তত আরো চিকচিক করবে, দেখছেন? এই দেখেন, এর আগের ভিডিওটা আমি দেখাইছিলাম যে এটা কিভাবে মাজনের কাজ করতে হয়, তো ওটা আমি দেখাইছি। মাজনের কাজ শেষ এবং আমাদের পেন মারা শেষ। এটা এখন ডেলিভারি যাবে, এটা এখন পুলিশের কাজ চলতেছে, দেখছেন? এই যে দেখেন, দেখেন দেখছেন, দেখেন যেটা মারবে ততই হবে সুন্দরভাবে, দেখছেন। তাই অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন হয়েছে, এবং ভিডিওটা যারাই দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাজায় দিবেন এবং আমার পাশেই থাকবেন। এভাবে নিত্য নতুন ভিডিও আমি আপলোড দিব, আপনাদের দেখার সুযোগ করে দিব, ঠিক আছে। তাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখছেন, এই দেখেন কত সুন্দর এবং কত নিখুঁতভাবে দেখছেন এই যে কাজটি করতেছে, দেখেন। এবং মল্লেম সে খুব দক্ষ মল্লেম, সে জানে যে কিভাবে গাড়ির গ্লেজ উঠাইতে হয়। তাই সে দেখেন কত সুন্দরভাবে গাড়ির গ্লেজ উঠাইতেছে, দেখছেন। আর যারা তেল মিয়া জানেন না তারা অবশ্যই ভিডিওটা দেখবেন, ঠিক আছে, কিভাবে মাকিনা চালাইতে হয়। দেখছেন কত ধীরে ধীরে মাকিনা সে চালাইতেছে, তাই অবশ্যই ধীরে ধীরে মাকিনা চালাবেন, ঠিক আছে। যত ধীরে ধীরে চালাবেন তত মনে করেন যে সুন্দর হবে, গেলে আসবে, দেখছেন। তাই আমার উদ্দেশ্য আপনাদের, আপনারা শিখবেন কিভাবে, এই জন্যই মূলত ভিডিওটা আমি বানাইলাম যে আপনারা দেখবেন। সেম সেম মেরায়া কাবুরটা মেরা হয়ে গে মেরায়া হয়ে গেছে। মেরায়া বলতে যে গ্লাস, ঠিক আছে, মেরায়া আরবি ভাষায় বলে মেরায়া গেলে, দেখছেন এই যে কত সুন্দরভাবে দেখছেন মারতেছে। তাই অবশ্যই সবাই জানাবেন ভিডিওটা কেমন হয়েছে, ঠিক আছে। ভিডিওটি অবশ্যই দেখে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাজাই দিবেন, লাইক দিবেন, কমেন্ট দিবেন, ঠিক আছে, এবং আমার পাশে থাকবেন। এভাবে নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। দেখছেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন। যখন শেষ হবে তখন অবশ্যই দেখাবো আপনাদের, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই জানাবেন আমার ভিডিওটি কেমন হয়েছে। ওকে, আল্লাহ হাফেজ।